তো ভিউয়ার্স, আজকে আমরা গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ পূজা উপভোগ করতে চলে এসেছি শিলিগুড়ির রোডে। এই যে উত্তম আছে, ও ড্রাইভ করছে, তিতলি আছে আর আমি আছি। গান চলছে, একটু পরে আবার কথা বলছি। তো এখন যে মণ্ডপটাতে আছি এটা আমাদের শিলিগুড়ির অনেক পুরনো বিধান মার্কেটের গণেশ পূজা। বরাবরই এখানে অনেক বড় করে পুজো হয়। ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে। এই কেদারনাথ টেম্পল I think, এটা দেখে মনে হলো, আমি খেয়াল করিনি। তো এখানে গণেশের মূর্তিও বিক্রি হচ্ছে, কেন কি চতুর্থী আজকে লেগেছে, কালকেও পুজো হবে। অনেকে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আর পুজো তো মণ্ডপগুলোতে শুরু হয়ে গেছে। তো উত্তম এখানে এই যে টিকিট দেখছে, টিকিট কেনার জন্য খেলা হবে। নিয়ে তুই থার পাবে, যে থার প্রাইজ আছে এখানে, আর অন্যান্য আছে এখানে। এটা সেকেন্ড প্রাইজ I think. এখানে এই গণেশ পূজা উপলক্ষে এখানে ছোটোখাটো একটা মেলাও বসেছে। এটা হচ্ছে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা গ্রাউন্ড। তো এটা আমরা নেক্সট পুজো ভিজিট করতে আসছি। যেমনটা দেখলাম যে লাকি ড্র টিকিট খেলা হচ্ছে, আর অনেক রকম দোকান আছে, যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি এই সিজনে তো মেলা দেখা যায় না, এটা একটু অফ সিজন। আর গণেশ পূজাটাও এখন শিলিগুড়িতে অনেক বড় মাপে হয়, যদিও এটা মহারাষ্ট্রের মেন ফেস্টিভ্যাল। তো দেখছি মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। গান চলছে জন্য একটু ডিস্টার্ব হচ্ছে কথা বলতে। তিতলি এদিকে কি আইসক্রিম খাচ্ছে মনে হয়।
কত?
তিতলির এখন হঠাৎ করে আগে ঢুকে আইসক্রিমের কথা মনে পড়ে গেছে, অন্য কিছু খাবে না। তো যাই হোক, এটা দিয়ে স্টার্টিং হচ্ছে, পরে যা কিছু খাওয়া হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকো। তো এই যে মন্দিরটা তোমাদেরকে, মন্দির তো না, গণেশ পূজার মণ্ডপটা দূর থেকে দেখাচ্ছি, ভেতরেও প্রবেশ করে তোমাদেরকে শেয়ার করব। এমনি তো নর্মালি ফটো তোলার সময় হয় না, ফটো স্টক ফুরিয়ে যাচ্ছে। এদিকে ভিডিও করতে করতে মাঝখান থেকে কয়েকটা ফটো তুলে নিচ্ছি, তো মাঝে মাঝে ভিডিওটা স্টপ করতে হচ্ছে। তোমরা সাথেই থাকো, ভিডিওটার পুরোটা কন্টিনিউ, যতটুকু পূজা আমাদের পক্ষে দেখা সম্ভব সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে মূর্তি নিয়ে আসা হলো, এটা দিয়েই পুজো হবে না? তো এটি প্রতিস্থাপন করা হবে, এটা দিয়েই পুজো হবে।
আর মন্দিরের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো ওই যে যেই মন্দিরটাকে টোটো থেকে দেখলাম নামাতে পুজোর জন্য, ওটা এখন মন্দিরে নিয়ে আসা হচ্ছে ভেতরে। ভালো টাইমে এসেছি আমরা।
ও যেটা আমি ফটো তুলবো সেটা এখানে দেখাবে। আচ্ছা, ওটা যে ক্লিক হয় সেটা কি? ওটা এমনি একটা র্যান্ডম। ये तो है कुछ रखा हुआ है।
তো এখানে অনেক সুন্দর সুন্দর কিরিং আছে, পুতুল, স্পাইডারম্যান, মানে সব ইউনিক টাইপের যেটা বলা যায়। নর্মালি সচরাচর এসব দেখা যায় না, আনকমন টাইপের এবং দেখলেই কিনতে ইচ্ছা হওয়ার মতন। বাট আমরা কিনবো না, দেখছি। আরও প্রচুর জিনিস আছে মেলার দোকানে যেমন হয়, এখানেও আছে। জাপানিজ টয় মনে হয় বলে এগুলোকে। এটা আগের বারও আমরা একটা মেলাতে দেখেছিলাম, খুব সুন্দর দেখতে ডিজাইনার। মানে আমরা যা যা দেখছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখানে যেটা আমি দেখতে পাচ্ছি কাঠের বিভিন্ন শোপিস, এগুলো কাঠের না, কাঠের ওয়াল হ্যাঙ্গিং আছে গণেশের, কাঠেরই কি রিং আছে, তারপর ডোর ম্যাট বা ডোরের সামনে যেগুলো ঝুলায় এগুলো আছে, আর বিভিন্ন কাঠের স্পুনস, বিভিন্ন কাঠের খেলনা, সব কিছুই মানে এগুলো হ্যান্ডমেড কাঠের। ছোট ছোট প্যাঁচা সব রকম সাইজের আছে। আরও বিভিন্ন খুব সুন্দর সুন্দর খেলনা আছে যেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
এটা কি?
কি ব্যান্ড মনে হয়।
একটা নিন, একটা নিন।
এই এটা দেখতে
তো এখানে বিভিন্ন কাঠের কি রিং আছে, তারপর সেই আগে যেমন দেখলাম ওয়াল হ্যাঙ্গিং, টেবিল শোপিস এবং ছোট ছোট আরো অন্যান্য ডল। এগুলো বেশিরভাগই কাঠের জিনিস।
আমি পাগল হয়ে যাবো এগুলো কারণের মধ্যে। মানে একটা যে দায়িত্ব দিছি, দায়িত্ব থাকবে কারো মাথায়, কোনো কিছু দায়িত্ব নাই।
এখানে বিভিন্ন স্ন্যাক্স, চিপস এইসবের দোকান, নর্মালি আচার যে সমস্ত কিছু মুখরোচক খাবার হয় এসবের আছে এখানে।
কিছু হয়ে গেছে আমার ফটাফট বলো।
দাঁড়াও দাঁড়াও, এটা নিব। মাকে ভয় পাবো।
এই যে দেখো বন্ধুরা কত টিকটিকি, টিকটিকি তরকারি করা যাবে মনে হয়। দেখছো কত টিকটিকি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কোন দিক থেকে ছিল সেটা?
তুই এটা নিতে পারে।
তো এখানে দেখো টাকাও বিক্রি হচ্ছে, পাঁচশো টাকা, দুইশো টাকা বিভিন্ন, মানে বাচ্চাদের খেলার জন্য আর কি। অরিজিনাল টাকা ভেবো না তোমরা, আবার সব রকম টাকাই আছে, মানে টাকা দিয়ে টাকা কিনতে হবে আর কি।
না না,
তো আমরা এই যে ডিম ঘুগনি খেয়ে নিচ্ছি এখান থেকে,
টক দিবা না, টক দিবা না। আর লঙ্কা দাও, লঙ্কা।
মানে ঘুগনির সাথে সেদ্ধ ডিম। তুই ডিম নিবি না?
না না, মঙ্গলবার না,
তো মঙ্গলবার নিরামিষ জন্য ডিম খাবে না।
বুঝলে? আর এটার মধ্যে টক টক কিচ্ছু দিবা না, হ্যাঁ? ডিম আর ঘুগনি বাস। আর পেঁয়াজ দিব, পেঁয়াজ দাও, পেঁয়াজ নাও।
তো এই যে আমি আর তিতলি যেটা খাবো ওটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, আমরা ননভেজটাই খাচ্ছি। এই যে এখানে আরেকটা প্যান্ডেল হয়েছে ইন্ডিয়াকে ডেডিকেটেড করে, ইন্ডিয়া গেটের আদলে, মূর্তিটাও সুন্দর। আর পাশে একটা এই যে যুদ্ধ বিমানগুলো হয় সেটা নিয়ে একটা সেট আপ তৈরি করা হয়েছে, এটাও দেখতে সুন্দর লাগছে,
আর হচ্ছে বললাম কি,
মানে অনেকটা রিয়ালিস্টিকের মতন। ধোঁয়া উঠছে আর বিমান দুর্ঘটনা যেভাবে হয় তো আমরা মানে পুজো দেখা শেষ হয়ে গেছে, বাড়িতে ঢুকবো খাওয়া দাওয়া করে। এখানে একটা সমস্যা হয়ে গেছে বাড়িতে, মানে ঠিক কাছাকাছি কিছুটা আসার সময় প্রবলেম হচ্ছিল গাড়িটা, তারপরে দেখলাম রিজার্ভে ছিল হয়তো এই কারণে। এখন আমরা এই পেট্রোল পাম্প সামনে আছে, মানে কাছাকাছি রওনা দিয়েছি, ঠিক সেই টাইমে স্টার্ট পুরো বন্ধ হয়ে গেছে। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূর না, সামনেই পেট্রোল পাম্প, কাছাকাছি এসে পুরোটা বন্ধ হয়ে গেছে। এই যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি, আর আমরা পেছনে পিছনে হেঁটে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি যেই পেট্রোল পাম্পটাতে আমরা যাচ্ছি এটা শিলিগুড়ির তিন বাত্তি মোড়ের, এটা অ্যাকচুয়ালি টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, কোনো ইমার্জেন্সি হলে আমরা এখান থেকেই ভরে নিই। তো এখন ওখানে ভরে তারপরে বাড়িতে রওনা দিতে হবে।